মানে আমাদের যে পররাষ্ট্রনীতি, যে সকলের সাথে বন্ধুত্ব, এইটা একটা ননসেন্স। এটা কোনোদিনও সকলের সাথে বন্ধুত্ব হতে পারে না। মানে একটা রাষ্ট্রের যে অবস্থা সেটা সবসময় অ্যাডভার্সারিয়াল অবস্থা, যে মানে কতটা কম অ্যাডভার্সারিয়াল এই এই বিষয়। কারণ একটা রাষ্ট্রের ন্যায্যতাই তৈরি হয় মোটামুটি শত্রুতার মাধ্যমে, মোটামুটি। তো সেই আঙ্গিকে আমার কাছে মনে হয় যে আমাদেরকে একটা প্র্যাগমেটিক জায়গায় যেতে হবে এবং এটা পলিটিক্যাল গভর্নমেন্টকে যেতে হবে যে আমরা আমেরিকা, চায়না, ইন্ডিয়া এই তিনটা ইন্টারেস্টকে কিভাবে ব্যালেন্স করব। না, I am not an expert এবং এই কাজগুলো খুব কঠিন এবং এই কাজগুলো কিছুটা টেকনিক্যাল, কিন্তু what I understand for sure যে আগামীতে যে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট আসলে ইন্ডিয়ার থেকে যেই ব্যাপক প্রেশার তৈরি করা হবে সেটা যদি আমরা উইথস্ট্যান্ড করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের কোনো না কোনোভাবে ইউনিটি গভর্নমেন্ট টাইপ কোনো জায়গায় যাওয়া দরকার। কারণ বাঙালির যে খাইসলত, আপনাদের অনেকেরই এখানে অনেক বয়স কম, আপনাদের মনে নেই, নাইনটিন নাইনটি ওয়ানে আওয়ামী লীগ ক্ষমতায় আস এই বিএনপি ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ শেখ হাসিনা বলল যে একদিনও শান্তিতে থাকতে দিব না। আমরা যদি এই মোডের রাজনীতিতে যাই তাহলে সামনে আমাদের ভয়ঙ্কর বিপদ আছে। এবং সেই আঙ্গিকে আমার কাছে মনে হয় যে জাতীয় সরকার একটা ভেরি প্র্যাগম্যাটিক সলিউশন, যেখানে অন্তত আমরা এখন যেই আমরা যেই নৈরাজ্যের মধ্যে, আচ্ছা নৈরাজ্য is not the right word, আমরা যেই বিশৃঙ্খলার মধ্যে আছি সেই বিশৃঙ্খলার কারণ হচ্ছে কি আমরা হুট করে স্বাধীনতা পেলাম। আমি যখন ক্যাডেট কলেজে পড়তাম তো তো আমার বউ তখন বলতো যে ওই ক্যাডেট কলেজ থেকে কিছুক্ষণ পাশ করে বেরোতো বান্দা গরু ছাড়া পাইছে। তো এখন বাংলাদেশের অবস্থা অনেকটা ওই রকম যে সকলে মানে অ্যাক্টরসদের অবস্থা এবং ফেসবুক অ্যাক্টিভিস্টদের অবস্থা বান্দা গরু ছাড়া ছাড়া পাওয়ার মতো। তো হুট করে স্বাধীনতা পেয়ে আমরা যে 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 যেভাবে পারে সবাইকে মেলাইন করার রাস্তায় নেমেছে। আমি একজন বিহারি হওয়া সত্ত্বেও আমি একজন এখন ইন্ডিয়ান এজেন্ট। কিছুদিন পরে আমি হব আশা করছি, মানে আমার উইজডমের উপর যদি আমার কোনো কি বলে কনফিডেন্স থাকে তাহলে আমি সিআইএ দালাল হব কিছুদিন পর। আপাতত রয়ের দালাল আছে, কিন্তু রয়ের দালাল আমাকে উঠতে দিচ্ছি না। তো যাই হোক, এইরকম অবস্থা যদি হয় এবং সকলে খারাপ, শুধু আমার লোকটা ছাড়া, এখান থেকে আমাদেরকে বের হতে হবে। We really have to act mature. দেখেন, আমি একটা কথা বলি যে পাঁচই অগস্টের আগে আমরা অনেক কাজ করেছি, তখন একটা ইউনিফাইড গোল ছিল যে শেখ হাসিনাকে নামাইতে হবে।
আমরা যদি এখনো ওই মেন্টালিটিতে বসে থাকি যে what ever গোজ, তাহলে তো এই দেশের কোনো ভবিষ্যৎ নাই। মানে you have to come to a concession যে ওকে, এখন আপনি কি যারা যারা আওয়ামী লীগ করতো সবাইকে আপনি মেরে ফেলবেন? মানে that's a reality. এখানে প্রচুর মানুষ যারা ধরেন একটা নর্মাল ছেলে চাকরিতে গেছে, সে টিকে থাকার জন্য আওয়ামী লীগের সাথে কোনো না কোনো কম্প্রোমাইজে গেছে। এখন ওইটাকে ধরে নিয়ে যদি আমরা আমাদের মানে একটা পার্জ করি, মানে যেটা স্টালিন কিংবা মানে বলশেভিক রেভলিউশনের পরে হয়েছে, ওই ধরনের পার্জের দিকে যদি আমরা যাওয়ার চেষ্টা করি, আমাদের আমখালা সব যাবে। তো কথা হচ্ছে যে we need to come to rational point, মানে যেখানে আমরা কোনো না কোনোভাবে একটা মেকানিজম আবিষ্কার করতে পারবো, যেখানে আমরা বেসিকলি একটা সহাবস্থানের তরিকা শিখে ফেলবো। আমার ধারণা যে বাংলাদেশের মানুষ ওখানে যেতে পারবে এবং এই ব্যাপারে পরেও কথা হবে।